সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। যে আমলে সব গুনাহ মাফ হয়ে যায়। প্রিয় দর্শক, এই ভিডিওতে আপনাদের সাথে এমন তিনটি দোয়ার সাথে পরিচয় করে দিব যা পাঠ করলে সমুদ্রের ফেনার মতো বেশি গুনাহ হলেও আল্লাহ তাআলা তা মাফ করে দেবে। তাই ভিডিওটা অতি গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখুন। দেখার পর অবশ্যই শেয়ার করে সব মুসলমানকে জানিয়ে দিন। লাইক দিতে কিন্তু ভুলবেন না। ভিডিও শুরু করার আগে আল্লাহর দরবারে ছোট্ট একটি প্রার্থনা করি, হে আল্লাহ, আমাদের প্রত্যেকের ছোট বড় সব গুনাহকে ক্ষমা করে দিন, আমিন। আসুন ভিডিও শুরু করি। প্রিয় দর্শক, আল্লাহর অনেক বড় রহমত যে তিনি বারবার গুনাহগার বান্দাকে ক্ষমা করেন। গুনাহগার যখনই যথাযথভাবে লজ্জিত হয়, গুনাহ ছেড়ে দেয় এবং তওবা করে, তিনি তাকে ক্ষমা করে দেন। কোরআনের অনেকগুলো আয়াতে আল্লাহ ঘোষণা করেছেন তিনি গাফুর ও রহিম, অর্থাৎ ক্ষমাশীল, পরম দয়ালু। গুনাহ করে ফেললে আল্লাহর রহমত থেকে নিরাশ হতে নিষেধ করে সব গুনাহ ক্ষমা করে দেওয়ার আশ্বাস দিয়ে আল্লাহ বলেন, বলো হে আমার বান্দাগণ, যারা নিজেদের উপর বাড়াবাড়ি করেছো, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ো না, অবশ্যই আল্লাহ সব পাপ ক্ষমা করে দেবেন, নিশ্চয়ই তিনি ক্ষমাশীল পরম দয়ালু। সূরা জুমার আয়াত তিপ্পান্ন। কোরআনের আরেকটি আয়াতে এই রকম প্রতিশ্রুতি দিয়ে আল্লাহ বলছেন, যে ব্যক্তি মন্দ কাজ করবে কিংবা নিজের উপর জুলুম করবে, তারপর আল্লাহর কাছে ক্ষমা চাইবে, সে আল্লাহকে পাবে ক্ষমাশীল পরম দয়ালু। সূরা নিসা আয়াত একশো দশ। এছাড়া নামাজ, রোজা, সদকা, জিকির ইত্যাদি নেক আমলের কারণেও আল্লাহ ছোট গুনাহ মাফ করে দেন। ভালো কাজ মন্দ কাজকে মিটিয়ে দেয়। আল্লাহ তাআলা বলেন, আর তুমি নামাজ আদায় করো দিবসের দুই প্রান্তে এবং রাতের প্রথম অংশে, নিশ্চয়ই ভালো কাজ মন্দ কাজকে মিটিয়ে দেয়। এটি উপদেশ গ্রহণকারীদের জন্য উপদেশ। সূরা হুদ আয়াত একশো চোদ্দ। এই ভিডিওতে আমরা এমন তিনটি দোয়া ও আমলের উল্লেখ করেছি যেগুলোর মাধ্যমে আল্লাহ তাআলা সমুদ্রের ফেনা রাশি পরিমাণ গুনাহ ক্ষমা করে দেন বলে হাদিসে বর্ণিত হয়েছে। এক, আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, পৃথিবীর বুকে যে কেউ এই দোয়া পাঠ করবে তার গুনাহ সমুদ্রে ফেনার মতো বেশি হলেও তা মাফ করে দেয়া হবে। সুনানে তিরমিজি। দোয়াটি হলো, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। অর্থ, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, আল্লাহ সুমহান, আল্লাহর সাহায্য ছাড়া পাপ মুক্তির কোনো পথ নেই, আল্লাহর সাহায্য ছাড়া ইবাদতের কোনো শক্তি নেই। দুই, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি প্রতিদিন একশতবার এই দোয়া পড়ে তার সব পাপ মুছে দেওয়া হয়, যদি তা সমুদ্রের ফেনার মতো বেশিও হয়। সহিহ মুসলিম।
দোয়াটি হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, অর্থ আমি আল্লাহর প্রশংসা সহ তার পবিত্রতা বর্ণনা করছি। তিন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি প্রতিদিন একশতবার এই দোয়া পড়ে তার আমলনামায় একশত নেকি লেখা হয়, একশত পাপ মুছে দেওয়া হয় এবং ওই দিন সন্ধ্যা পর্যন্ত শয়তানের কুমন্ত্রণা থেকে তা তাকে রক্ষা করে। সহিহ মুসলিম। দোয়াটি হলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। অর্থ, আল্লাহ ছাড়া কোনো ইলাহা নেই, তিনি অদ্বিতীয়, তার কোনো অংশীদার নেই, তারই রাজত্ব, তারই যাবতীয় প্রশংসা, তিনি সব বিষয়ের উপর শক্তিধর। প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা পুরো দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।